Hello friend, welcome back to my channel kabita ki duniya. সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ তো আমাদের দেখেই বুঝতে পারছো আজকে আমার প্রীতমের 12টার পরে জন্মদিন। তো একটা জন্মদিনে একটা মায়ের অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে। সেইখানে আজকে যেই জায়গাটা আমরা এসেছি তারা এতটা ভালো মানুষ বলে আজকে আমার বা তোমাদের কাকুর ভেতরে যে যন্ত্রণা কষ্টটা আছে সেটা দূর করবার জন্য তারা অনেক রকমভাবে অনেক কিছু চেষ্টা করছে প্রীতমকে হাসি খুশিতে রাখার জন্য। কিন্তু আমাদের দেখে বুঝতে পারছো যে আমরা কেমন আছি। এরা না থাকলে আজকে যে প্রীতমের কতটা কষ্ট বা যন্ত্রণা বুকে নিয়ে প্রীতম থাকতো সেটা চলো ওরা কী কী করছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। তো দেখো এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচুর বৃষ্টি, তোমরা দেখতে পাচ্ছ কী হারে বৃষ্টি হচ্ছে। তো আমরা এমন একটা জায়গায় ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ ওপরে রয়েছে ব্রিজ, এই ব্রিজের তলায় মুষলধারে বৃষ্টিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজে রাত প্রায় কম বেশি বোধহয় 1টা বাজে, হয়তো 1টা 15-16 হবে, জানি না কটা বাজে, বা 12:45 একটা হতে পারে। সেই টাইমে আমরা মাঝরাতে গাড়ি করে আমাদের কারা কারা নিয়ে এসছে, কোথায় নিয়ে এসছে, কেনই বা নিয়ে এসছে, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো, দেখতেই পাচ্ছ এই যে অন্ধকারে দাঁড়িয়ে আছি, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে তোমাদের কাকু দেখতেই পাচ্ছ, আর ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এখানে দাঁড়িয়ে আছে ওই যে প্রীতম আর রিক, ওই যে প্রীতম আর রিক।
12:41 বাজে।
চলো তারপর যা যাবো এখন 12:41 বাজে না।
তোমার ফোনে বিদ্যুৎ চমকালে মুখ দেখা গেল।
তো তোমরা একটা মজার জিনিস তোমাদের আজকে দেখাই, না দেখালে সম্পূর্ণটাই অপূর্ণ থেকে যাবে। এত ভালোবাসার মানুষও যে প্রীতমের জন্য এখনো আছে জানি না। এই যে দেখতে পাচ্ছ সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, সেই গাড়িটার মধ্যে এখন 12:45 বাজে, মুষলধারে বৃষ্টি, মানে অঝোরে বৃষ্টি যাকে বলে। সেই বৃষ্টিটাতে এই গাড়ি করে একটা গাড়িতে ছিলাম আমি, প্রীতম, প্রীতমের বাবা, রিকি, আর ছিল দুই দিদি, আর অন্য গাড়িতে ছিল আরও ভালোবাসার মানুষরা, যারা এই রাতে মুষলধারে বৃষ্টিতে ভিজে রাত জেগে ঘুম নষ্ট করে গাড়িতে প্রীতমের জন্মদিন সেলিব্রেট করার জন্য এই গাড়ি সাজিয়েছে। এবং এই গাড়িতে এখনও চলছে সাজানো গোছানো, বা এমনও কী কী গাড়িতে হবে সেটা আমরা এখনও জানি না। তো চলো তোমরা দেখতে পাবে যে কতটা ভালোবাসার মানুষ থাকলে এই কানা রাত্রে মুষলধারে বৃষ্টিতে এগুলো করছে। এই যে চলে এসছে প্রীতমের আর এক দি ভাই, এরা প্রচুর অক্লান্ত পরিশ্রম করছে আজকে সারাটা দিন। আমরা জানতামই না, আজই আমরা ওদের বাড়িতে এসেছি, ওরা আমাদেরকে গিয়ে নিয়ে এসছে। আজ কোথা থেকে নিয়ে এসছে, কী নিয়ে এসছে সেটা তোমরা অবশ্যই প্রীতমের ভিডিওতে দেখতে পাবে। জানি না ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে কি না। আজ অনেক দিন আমাদের ভিডিও বন্ধ, আমার প্রীতমের। চেষ্টা করবো তোমাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটা করে রাখা, কারণ এই কিছু কিছু স্মৃতি চিরজীবন ভোলার নয়। এই যে স্মৃতিগুলো আজকে আমাদের সঙ্গে যেটা ঘটছে সেটা জীবনেও ভোলার নয়। যে এই মানুষগুলো আজকের দিনে প্রীতমকে আনন্দে রাখার জন্য, প্রীতমের এই কষ্টের মুহূর্তে প্রচুর প্রচুর কষ্ট আমরা তিনটে মানুষ ভুগছি, সেই কষ্টের মুহূর্তে ওরা আমাদেরকে নিয়ে এসছে প্রীতমকে আনন্দ রাখার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই ওখানে কি কি হচ্ছে। তো তোমরা দেখো এরা কতটা ভালোবাসার মানুষ হলে এইটা সম্ভব হয়, কতটা ভালোবাসার মানুষ হলে। দেখো এই যেটা কিন্তু গাড়ি, তোমরা বুঝতেই পারছো গাড়ি, সেই গাড়ির মধ্যে দেখো দেখো গাড়ির মধ্যে এই যে কেক, গাড়ির মধ্যে বেলুন, গাড়ির মধ্যে লাইট, আর ওই যে ওদিক দিয়ে প্রীতমকে চোখ বেঁধে নিয়ে আসছে মুষলে বৃষ্টিতে।
এদিক দিয়ে দাঁড়াও দাঁড়াও, চোখ বাঁধা,
কত ভালোবাসার মানুষ দেখো এরা।
দেখো চোখ বাঁধা, চোখ এখনো
তোমরা যদি এই ভিডিওটা না দেখো অনেকেই মিস করবে। প্রত্যেকটা চ্যানেলে তোমরা দেখতে পাবে এই ভিডিওটা যে কি করছে এরা এই রাত্রে।
বার্থডে বয়
দেখো,
টুপিটা কই? দেখো বার্থডে বয় চোখ বাঁধা।
আর এদিকে দেখো মুষলে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো প্রীতমকে চোখ বেঁধে নিয়ে এসছে। এবার তোমরা দেখো এখানে কি হচ্ছে।
দেখো দেখো,
Start. Happy
happy birthday
দেখো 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 দেখো,
দেখো বার্থডে বয়কে দেখো।
পুরোটাই এদের জন্য সম্ভব হয়েছে। এটা কিন্তু আমাদের কোনো হাত ছিল না, আমরা জানিও না, সবটাই এরা করেছে, সবটাই। এই যে প্রীতম কেক কাটছে, দেখো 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 দেখো, পাহাড়ে এসছে বলে স্নোফল পড়ছে, দেখো দেখো।
বুড়ো পাথাল করে কর। ক্যান্ডেল আনতে ভুলে গেছি আমরা, এখন ক্যান্ডেল ছাড়াই কেক।
তো সত্যি এই রাত্রিবেলা এখানে এতটা মজা করার জন্য যেই দিদিদের উদ্দেশ্যে এই মজাটা করলাম, তাদের প্রত্যেকটা মানুষকে আমি thank you জানিয়ে ছোটো করবো না, কারণ এরা thank you উপযুক্ত না, এদেরকে জড়িয়ে রাখার মতন, এরা এতটা ভালোবাসার মানুষ। কারণ সবাই সবাইকে thank you বললে আমার মনে হচ্ছে এদেরকে বিশেষ করে thank Yuta বলতে পারবো না, এতটা এরা ভালোবাসার মানুষ। আর আরেকটা কোথাও কষ্ট হচ্ছে, আজকে কি মেয়ে গেল বছর আমার এক মেয়ে সেখানে ছিল, আজ আমার সেই মেয়ে এখানে নেই, কিন্তু এক মেয়ে নিয়ে আরও অনেক মেয়ে আছে, সেই মেয়ের জন্য যন্ত্রণা বুকে রয়েই গেছে, কারণ সে তো এখানে নেই। কিন্তু এতটা যে উদ্যোগ নিয়ে যে দিদিরা আজকে এই কাজটা করেছে, তাদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা, আমার ছেলেকে এতটা খুশি এবং আনন্দ রাখার জন্য। আর কি বলবো, তো চলো তারপর যা যা হবে সবটাই তোমাদেরকে দেখাবো।
এই যে সবাই আছে এখানে, আর গাড়ির মধ্যে একদম লেটেস্ট।
সবাই
ভালোবাসাটা আমরা ওকে দিতে পেরেছি, আর কিছু চাই না, ওটুকু পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক।
দেখো আজকের মতো কেক কাটা, কেক খাওয়ার পর শেষ। এখন চলো, সবাই আছে এখানে।
তোমরা কারা কারা দেখেছো এখন অব্দি যে মাঝরাতে রাস্তায় মুষলধারে বৃষ্টিতে পাহাড়ি রাস্তায় গাড়ির মধ্যে জন্মদিন সেলিব্রেট করা একটা বিশাল ব্যাপার। তো এখন এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম, বুঝতেই পারছো আমার মুখের কি অবস্থা। হ্যাঁ, আমরা এখানে আজকে ভীষণ মজা করেছি, এত কষ্ট যন্ত্রণার মাঝেও যে আনন্দটা করেছি, বা প্রীতম যতটা আনন্দ পেয়েছে, বা প্রীতমকে এতটা আনন্দ দিয়েছে বলে মানে আমাদের ভাবনারও বাইরে ছিল। আজকে ওদের আমাদের বাড়িতে থাকার কথা ছিল, সেখানে ওরাই এতটা কিছু করেছে আমাদের জন্য, সেই জন্য ভীষণ ভালোবাসা। আর সবসময় ভালোবাসাটাকে বজায় রাখারই চেষ্টা করব। ভগবান যেন চায়, মানে কারো ওদের প্রতি আমাদের প্রতি যেন কোনো নজর না লাগে, আমাদের সম্পর্কটা যেন সত্যি খুব সুন্দর থাকে। তো চলো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, তারপর কালকে আবার যা যা আসবে সবটাই তোমাদের দেখাবো। আর তোমরা যেন ভগবানের কাছে প্রে করো তাড়াতাড়ি যেন কাকিমা ভিডিওগুলো ছাড়তে পারে, কাকিমা বা ভাই ভিডিওগুলো ছাড়তে পারে, কারণ অনেক অনেক ভিডিও তোমরা মিস করছো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখাবার আছে, সেটা তোমাদের দেখাতে পারছি না। তাতে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিওতে, টাটা।